আসসালামু আলাইকুম, আবারও আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে কিছু কথা বলতে চাই, বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চান, অনেকে চাচ্ছেন যে নিজে কিছু করার জন্য, যে অল্প টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন বা কিভাবে নিজে কি শুরু করবেন, কি করতে চান, আমি তাদেরকে বলতে চাই। অনেকেই অনেক কিছু মনে করেন, যে চিন্তা ভাবনা করেন যে কিছু করতে গেলে বিশাল টাকার প্রয়োজন। আমি মনে করি যে অল্প টাকা দা করা যায়, যদি আপনি অল্প টাকা দা শুরু করে যদি নিজে পরিশ্রম করতে পারেন। তো আপনি যখন প্রথম অবস্থায় যে ব্যবসাটা শুরু করবেন, যে ব্যবসার মাঝে কোনো লস নাই, এই ব্যবসাটা হচ্ছে আপনি দেশি গরু দিয়ে আমার মতো এরকম ফার্ম শুরু করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন। দেখেন, আমি আপনাকে প্রথম অবস্থায় একটা কথাই বলবো যে যেহেতু আপনার কাছে টাকা কম, আপনি সর্বনিম্ন পাঁচ থেকে ছয়টা গরু দিয়ে, ভালো জাতের দেশি গরু দিয়ে আপনি প্রথম অবস্থায় এভাবে শুরু করতে পারেন, যেহেতু আমি শুরু করেছি। কারণ আমাদের শিক্ষিত ভাইয়ের সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে টাকার সমস্যা। কারণ আমরা পড়াশোনা শেষ করে আমরা চাই অনেক নিজে কিছু করার জন্য, কিন্তু টাকার জন্য করতে পারি না, আমাদেরকে কেউ সহযোগিতা করে না, সাপোর্ট করে না। তাই আমি বলতে চাই যে ভাই, আপনার কাছে যাই আছে তাই নিয়ে আপনি শুরু করেন, নিজে পরিশ্রম করেন আর কাজ করে যান, ইনশাল্লাহ দেখবেন আপনার এই ছোট্ট কাজটা একসময় বড় হবে। তো দেশি গরু দিয়ে আপনি কিভাবে শুরু করবেন সেটা বলার কারণ হচ্ছে, দেশি গরুটা হচ্ছে প্রথম অবস্থায় যেহেতু আমরা গ্রামে থাকি, আর দেশি গরু থেকেও আপনি ভালো ভালো জাতের গরু আপনি লালন পালন করতে পারবেন। একটা দেশি গরু একটা দেশি গরু যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের বা তিরিশ হাজার টাকা দামের দেশি গরুর মাঝে যদি আপনি ভালো জাতের যাচাই বাছাই করে ভালো জাতের বীজ দিতে পারেন, তাহলে দেখা গেছে ওই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার দেশি গরুর থেকে আপনি প্রত্যেক বছরে এক থেকে দেড় লক্ষ টাকার একটা বাছুর আপনি পাবেন। যেহেতু আমি লালন পালন করি, আর আমার ব্যবসাটা হচ্ছে যে আমার খামারটা হচ্ছে আমি দেশি গরুর মাঝে ভালো জাতের বীজ দিই, ওই দেশি গরু থেকে যে বাছুরটা আমি পাই সেইটা পাঁচ থেকে ছয় মাস লালন পালন করার পর সেই বাছুরগুলো আমি বিক্রি করে দিই। এ দেখা গেছে আমি আমার ছোট্ট খামার থেকে প্রত্যেক বছরে চার থেকে পাঁচটা বাছুর বিক্রি করতে পারি। আলহামদুলিল্লাহ, আমার বছর শেষে এই ছোট্ট খামার থেকে ভালো একটা ইনকাম করতে পারি। তাই আমি বলবো যে আপনি প্রথম অবস্থায় আপনি আমার মতো এভাবে শুরু করতে পারেন। কারণ যখন আপনি শুরু করবেন, তখন আপনি খামার থেকে খামারে গরু লালন পালন করে যখন লাভবান হবেন, তখন আস্তে আস্তে আপনি খামারটা বড় করবেন এবং খামারের ভিতরে দেশি গরুর থেকে আপনি ভালো জাতের গরু লালন পালন করতে পারবেন। তাই আমি প্রথম অবস্থায় একটা কথাই বলবো যে আপনি ভালো জাতের দেশি গরু থেকে ভালো জাতের বীজ দিয়ে আপনি এভাবে লালন পালন করতে পারেন। দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু আমি থেকে আমি বছর শেষে চারটা পাঁচটা বাছুর পাই। আর ওই বাছুরগুলো আমি পাঁচ থেকে ছয় মাস পর্যাপ্ত পরিমাণ গরুর দুধ দুধ খাওয়াই, আর সেই গরুর বাছুরগুলো অনেক সুন্দর হয় এবং ভালো হয়। আর ওই বাছুরগুলো যখন গরু থেকে আলাদা হয়, সেই বাছুরটা আমি যখন বিক্রি করি, আলহামদুলিল্লাহ ভালো একটা টাকা বিক্রি করতে পারি। তাই আমি মনে করি যে প্রথম অবস্থায় আমাদের মতো যারা উদ্যোক্তা হতেন টাকা কম, তারা দেশি গরু দিয়ে শুরু করা দরকার। এভাবে আপনি আস্তে আস্তে আগাতে পারেন।